আজ সকাল সকাল বাবা লোক দিয়ে আমাদের কাঁঠাল গাছ থেকে অনেকগুলো কাঁঠাল পাড়িয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর দেখি বাবা আজ অনেকগুলো কাঁঠাল পাড়িয়েছে। এই কাঁঠালগুলো বিক্রি করে দেওয়া হবে, কারণ গাছ থেকে কাঁঠালগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। এই জন্য সবগুলো কাঁঠাল একসাথে পেড়ে বিক্রি করে দেওয়া হবে, এই জন্য কাঁঠালগুলো পেড়ে নিয়েছে। তারপর আমরা এখানে নাস্তা খেতে বসে পড়লাম। আজ সকালে পান্তা ভাত খাবো। চিংড়ি মাছের তরকারি ছিল, সেটা দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পান্তা ভাত খেয়ে নেব। গরম ভাতও ছিল, কিন্তু আমি গরমে গরম ভাত খেতে ভালো লাগছিল না, এই জন্য আমি ভাতের উপরে পানি দিয়ে পান্তা ভাত বানিয়ে সকালে নাস্তাটা খেয়ে নিলাম। এই গরমের সময় কিন্তু পান্তা ভাত খেতে ভালোই লাগে, শরীরও কিন্তু ঠান্ডা থাকে এই পান্তা ভাত খেলে। তারপর নাস্তা খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার জন্য সব কিছু কাটাকুটা করে ধুয়ে পরিষ্কার করে এক সাইড করে রেখে দিলাম। এখন দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিছু লাল হয়ে আসলে তারপর আমি এখানে ঢেঁড়সটা দিয়ে দিব। আজ ঢেঁড়স ভাজি করব। ঢেঁড়সটা দেওয়ার পর আমি কিছু লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজটার সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপর দেখতে দেখতে কিন্তু আমার ঢেঁড়স ভাজিটা রান্না করা হয়ে গেছে। দেখুন ঢেঁড়সটা কত সুন্দর দেখাচ্ছে, আর ঢেঁড়স ভাজি খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তারপর ঢেঁড়সটা রান্না করা হয়ে গেলে আমি এক সাইড করে নামিয়ে রাখলাম। এখন একই কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ এবং আদা রসুনের পেস্ট, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপর কিছু পরিমাণ পানি দিব। এখন সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দেব, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে আমি মশলাটা অনেকক্ষণ কষিয়ে নেব। মশলাটার উপরে তেল ভেসে উঠলে তারপর আমি এখানে পুঁইশাকের ডাঁটাগুলো দিয়ে দেব। পুঁইশাকের ডাঁটাটা আমি প্রথমেই দিয়ে দেবো, যাতে পুঁইশাকের ডাঁটাটা সিদ্ধ হয়ে যায়। পুঁইশাকের সাথে পুঁইশাকের ডাঁটাটা দিলে পুঁইশাকটা কিন্তু কালো হয়ে যায়, জাল দিতে দিতে পুঁইশাকটা অনেক কালো হয়ে যায়। এই জন্য আমি চিংড়ি মাছের সাথে পুঁইশাকের ডাঁটাটা প্রথমে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার পুঁইশাকের ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। তারপর কষানো হয়ে গেলে আমি এখানে পুঁইশাকগুলো দিয়ে দেবো। পুঁইশাকটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে আমি মশলাটার সাথে পুঁইশাকটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পুঁইশাকে কিন্তু এক্সট্রাভাবে কোনো পানি দিতে হবে না, পুঁইশাক থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই পুঁইশাকটা রান্না করা হয়ে যাবে। দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার পুঁইশাক থেকে অনেকগুলো পানি বের হয়েছে এবং এই পানিটা দিয়ে আমার পুঁইশাকের তরকারিটা রান্না করা হয়ে যাবে। পুঁইশাক খেতে কার কার ভালো লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। মাছের মাথা দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে, কিন্তু বেশি মজা লাগে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। তারপর দেখতে দেখতে আমার পুঁইশাকটা রান্না করা হয়ে গেছে। দেখুন পুঁইশাকের কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এখন আমার পুঁইশাকটা রান্না করা হয়ে গেল, তারপর আমি পুঁইশাকটা নামিয়ে নিলাম।
এর পাশাপাশি আমি আরেকটি তরকারি রান্না করব। বাবা আজ বাজার থেকে অনেকগুলো মুরগির পাখনা নিয়ে এসেছে, যেটাকে আমরা সবাই উইংস বলে থাকি। তারপর আমি এটাকে ভালোভাবে অনেকক্ষণ পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এখন এটাকে ভুনা করব। এই জন্য কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপর আদা রসুনের পেস্ট দিয়ে অনেকক্ষণ ভেজে নিয়েছি। এখন কিছু পরিমাণ পানি দিলাম। তারপরে একে একে করে সবগুলো গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং কিছু পরিমাণ মাংসের মশলা, তার সাথে লবণ দিয়ে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন, মশলাটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে কিন্তু তেলটা বেশি উঠেছে। তারপর আমি এখানে মুরগির দাপনাগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মশলাটার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এটাকে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপর যখন তেলটা উপরে বেশি উঠবে, তখন আমি এখানে কিছু পরিমাণ পানি দিব, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটাকে জাল করে নেব এবং ভালোভাবে সিদ্ধ করে নেব। ঝোলটা ভালোভাবে জাল করে নেওয়ার পর শেষে কিন্তু জিরার গুঁড়ো দিয়ে মাংস তরকারিটা নামিয়ে নেব। তাসফি লাবিব তো এই খাবারটা খেতে অনেক পছন্দ করে, আমার কাছে অনেক ভালো লাগে। আজ তো সবাই অনেক মজা করে এই খাবারটা খেয়েছিল, আমার কাছে অনেক ভালো লেগেছিল। দেখুন, তরকারির কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। শেষে কিন্তু আমি জিরার গুঁড়ো দিয়ে মাংস তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, বাসায় সবাই খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। তাসফি লাবিব তো অনেক মজা করে খাবারটা খেয়ে নিয়েছিল। তারপর আমার এই ছিল আজ দুপুরে রান্নাবান্না। রান্নাবান্না শেষ করে দুপুরের গোসল করে নামাজ পড়ে আমরা সবাই একসাথে বসে খাবারটা খেয়ে নিয়েছি। প্রথমে তাসফি লাবিব খেয়ে বলল, আজ মাংস তরকারিটা খেতে অনেক মজা হয়েছে। ওরা তো অনেক মজা করে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিল। তার পাশাপাশি আমরা সবাই একসাথে বসে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই একসাথে তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপর বিকেলে নামাজ পড়ে বাহিরে একটু বের হয়েছিলাম হাঁটাহাঁটি করার জন্য, কিন্তু বাহিরে এসে দেখি এত গরম, বাহিরে থাকাই যাচ্ছিল না, কোনো বাতাস নেই। বাসায় কারেন্ট ছিল না, বাহিরেও কোনো বাতাস ছিল না। গ্রামের এদিকে অনেক গরম পড়ে, একটু পরপরই কারেন্ট যায়, কিন্তু আর ভালো লাগে না। বাহিরে কিছু হাঁটাহাঁটি করার পর আমাদের মুরগির বাচ্চাগুলোকে দেখছিলাম। আমাদের দুটা মুরগিরই বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো দেখুন, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। ওর মায়ের সাথে কি সুন্দর করে হাঁটাহাঁটি করছে। মা সবসময় এই বাচ্চাগুলোকে বাহিরে বার করে না, কারণ বিড়াল এই বাচ্চাগুলোকে নিয়ে খেয়ে ফেলে। এজন্য মা এগুলোকে সবসময় ঘরের ভিতরে আটকে রাখে, কিন্তু বিকালের সময় একটু বাহির করে একটু যাতে হাঁটাহাঁটি করে আসে। মা সবসময় এদের পাশে পাশেই থাকে, যাতে বিড়াল নিতে না পারে। তারপর কিছুক্ষণ বাচ্চাদের সাথে থাকার পর আমি আমাদের বালুর মাঠে চলে আসলাম। আমাদের পেয়ারা গাছে কি সুন্দর পেয়ারা হয়েছে। পেয়ারাগুলো কিন্তু এখনও ছোট, কিন্তু এই পেয়ারাগুলো খেতে কিন্তু অনেক মজা। আমার কাছে তো অনেক ভালো লাগে। আমাদের পেয়ারা গাছ আগে অনেক ছিল, কিন্তু এখন এই একটা পেয়ারা গাছই আছে। তারপর কিছুক্ষণ হাঁটাহাঁটি করে বাসায় চলে আসলাম।
এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, like, follow, subscribe করে Tanjina Akter VLOG-এর পাশেই থাকবেন। সবাইকেই ধন্যবাদ।